নমস্কার, রাজামুনেররাজকাহিনীর অন্য একটা ব্লগে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটা আমি মাঝ রাস্তা থেকে শুরু করলাম। মাঝ রাস্তা থেকে ঠিক ওই চারটে সাড়ে চারটে থেকে। এখন তো আমার একটু কাজ কম আছে, কেননা তোমরা হয়তো অনেকেই জানো বা অনেকে জানো না যে আমি অন্য জায়গায় জয়েন করছি, তো সেই কারণে আমি এখানে নোটিস পিরিয়ডে আছি। তো সেই কারণে ভাবলাম একটু যাই ওয়েলিংটন। আর এইটা এটা হচ্ছে লেক টাউনের সেই প্রসিদ্ধ ঘড়িটা, ওটা এখন মনে হয় সারানো হচ্ছে। আর আজকের সূর্যটা দেখো কি অপূর্ব ছিল, একদম হাফ বয়েল কুসুমের মতো, কি দুর্ধর্ষ। এক এক সময় কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর এই যে ট্রাম, কিছুদিন পরে হয়তো এই ট্রাম আমরা আর দেখতে পাবো না। এইগুলোই তো কলকাতার ঐতিহ্য। কলকাতার ঐতিহ্য যদি একটা একটা করে বিলুপ্ত হয়ে যায় কেমন লাগবে। যেমন ওই হলুদ ট্যাক্সিটা, ওটাও তো আর দেখা যাবে না। সময়ের সাথে সবই পরিবর্তন হয়, পুরনো জিনিসকে মানুষ বিসর্জন দেয়, এটাই হয়তো বাস্তব। কি আর করা যাবে, যাকগে। তো এখন যেহেতু শীত পড়েছে সেই জন্য একবার ভাবলাম একটু ওয়েলিংটন থেকে ঘুরে আসি, দেখি কি কি শীত বস্ত্র এসেছে। আর তোমরা হয়তো অনেকেই জানো কলকাতার ওয়েলিংটন, এটাকে ভুটিয়াপাড়াও বলা হয়। প্রতি বছর শীতকাল হলেই এরা এখানে বিভিন্ন রকমের শীতের পসরা নিয়ে বসে পড়ে। তবে দাম একটু বেশি, আবার কমের মধ্যেও আছে। মুশকিলটা হচ্ছে এরা ফিক্সড প্রাইস লিখে রাখে, খুব একটা কমায় না, কম বেশি নিয়েই ওদের দোকান। তবে কিছু কিছু কালেকশান আবার ভীষণ ভালো আছে, বিশেষ করে মেয়েদের কোটগুলো দেখছিলাম ভীষণ ভালো, অ্যাট্রাকটিভ। টোটাল একশো বারোখানা মতো স্টল আছে। যেমন এইটার দাম বলল সতেরোশো পঞ্চাশ, কিন্তু বার্গেনিং করলে বলে দিচ্ছে কি ফিক্সড প্রাইস, ওটাই একটু মুশকিল। আমি যদিও কিছু কিনিনি, ভেবেছিলাম এর যদি সোয়েটার টোয়েটার একটু কিনি, কিন্তু দাম শুনে পালিয়ে এসেছি। থাক বাবা, দরকার নেই। আর এমনিও আছেও, দেখলেই যে কিনতে হবে এর কোনো মানে নেই। যেহেতু শীতকাল পড়ছে বলে তাই ভাবলাম একটা তোমাদের জন্য ভিডিও বানাই, সেই জন্যই এখানে মূলত আসা। দেখো এই সোয়েটারটা কি সুন্দর দেখতে না, আমার খুব পছন্দ হয়েছিল। ওইটার দাম হচ্ছে সাড়ে সাতশো টাকা। আর এই যে এই যে দেখছো হোয়াইট কালারের সোয়েটারের মতো উলেন, এটার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ। কিন্তু ওই ঠাকুমা বললো এগারোশো, কিন্তু ওই ছেলেটা যেটা আছে সে বললো ষোলোশো পঞ্চাশ। এবার কোনটা ঠিক আমি ঠিক জানি না।
যেহেতু কিনবো না সেই জন্য আমি বার্গেনও করিনি বা বলিও নি যে একজন তো এটা বললো। বাচ্চাদের কালেকশানগুলোও বেশ ভালো, এটাও বেশ সুন্দর দেখতে। দেখো বেবি পিঙ্কের ওপরে। এগুলো তো ছেলেদের জ্যাকেট। তবে না অনেক দিন পর আমি এলাম এইখানটাতে। এগুলো হচ্ছে মেয়েদের সোয়েটার, টুপি, কানচাপা, মোজা সব কিছু পাওয়া যায়। এইগুলো হচ্ছে ফুটপাতের দিকে, এদের কোনো স্টল নাম্বার নেই।
তবে একশো বারোটা দোকান কিন্তু মুখের কথা নয়, পছন্দ তোমার হবেই যে কোনো একটা দোকান থেকে। গায়ের চাদরগুলো ভারী সুন্দর দেখতে, তবে এখন লোকে আর চাদর ইউজ খুব একটা করে না, সব এখন ফ্যান্সি সোয়েটার, লং কোট এসে গেছে, লোকেরা এখন ওই সবই ইউজ করে মূলত। এগুলো তো ছেলেদের জ্যাকেট। আর এই দেখো জুতোটা, দেখো কি সুন্দর না গোলাপি রঙের জুতোটা, আড়াইশো টাকা না তিনশো টাকা দাম বলছিল। ওই যে মুখ চাপা, বেশ ভালোই লাগলো। অনেক দিন পর গেলাম, টুকুস করে গেলাম, একটু দেখে টেকে একটু ঝালমুড়ি খেয়ে ব্যাস আবার ব্যাক টু প্যাভিলিয়ন। তবে তোমরা যারা কিনতে চাও এখানে কিন্তু আসতেই পারো। ওয়েলিংটনে সবাই চেনে ভুটিয়া পাড়া সোয়েটারের, দেখে পছন্দ করতে পারো। সব দোকান যে দাম কমায় না সেটাও নয়, কিছু কিছু দোকান আবার দাম কমায়, কিন্তু কম বেশি মিলিয়ে দাম, তোমাকে বেস্টটা বেছে নিতে হবে। ব্যাস সব জায়গা দেখে বেরিয়ে পড়লাম। তো প্রিন্সকে বললাম যে চলো তাহলে এই রাস্তা দিয়ে আর যাবো না, একটুখানি
মা উড়ালপুল ধরে যাই। মা উড়ালপুলে বেশ দূর থেকে এই আইটিসি রয়্যালটা দেখতে বেশ ভালো লাগে। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, রাতের কল্লোলিনীকে সাথে করেই। আর তোমাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট আর শেয়ার, পারলে সাবস্ক্রাইব করো। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সাথে রাজামুনেররাজকাহিনীতে আড্ডা দিতে। আর ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর শীত বস্ত্রের দোকান দেখিয়ে দিয়েছি, মনে হলে ওখান থেকে গিয়ে জিনিস কিনে নিও। টাটা।